সেদিন বেস পার্কে বা বর্তমানে যেটা নাম হচ্ছে বঙ্গবন্ধু উদ্যান,
আমরা সবাই সাক্ষী না? এই দেখুন ঠিক ছয়টা বুটে পড়া খাবে, দোন খাবে, খেয়াল রাখবেন, মনে রাখবেন। এই দেখুন ঠিক এই ফাঁকা চলবেন, মোবাইল দেখুন, টেলিভিশন আধুনিকতা দেখেন, ভালো লাগে মনে দেবেন।
বরিশাল, মাঠে সবাই অবাক হয়ে এই যে পুতুলটাকে দেখছিল, আমরা অবাক হয়ে গিয়েছি এবং কাছে যে যা দেখলাম ভাষায় বলার মতো না।
এই দেখুন সব চুল ক্লিপের ভিতরে নেবেন, নিয়ে দুই পাক দিবেন। এই দেখুন এক পাক দুই পাক দিয়ে নিচের দিকে লক করবেন, এটা হলো বিউটি বালা খোপা।
এই যে কত ধরনের যে খোপা হচ্ছে, বিউটি পার্লার হতে শুরু করে কলেজ খোপা, স্কুল খোপা, লোকটা এত চমৎকার করে বুঝিয়ে দিচ্ছিল আর আমরাও খুব সুন্দরভাবে দেখছিলাম।
এই দেখুন দুশো চুল সরিয়ে পারবেন, সাত সাত খোপড়া পরিবর্তন হয়েছে, ভালো লাগলে মামুর দেবেন, যেমন খুশি তেমন সাজুন। এই দেখুন এই ক্লিপটা খুলে উল্টা পাক দিবেন। এই দেখুন উল্টা দুই পাক দিয়ে উপর দিকে লক করে দেবেন। এটা কলেজ খোপা, কলসা মডেল, স্কুল মডেল, নায়িকা মডেল, অফিস মডেল, পার্টি মডেল ঝুলাবেন, ভালো লাগলে মামুর দেবেন, যেমন খুশি তেমন সাজুন।
আসলে ভীষণ ভালো লাগলো এই আজব টেকনোলজি। আসলে টেকনোলজির এই যুগে সব কিছুই কিন্তু সহজ হয়ে গিয়েছে।
এই দেখুন বড় চুলে বড় জ্বালা, আর থাকবে না কোনো জ্বালা। এই খোপাটা মা বোনেরা বারবার বাঁধে বারবার খোলে।
দেখেন এই খোপাটা পার্লারে যে করতে হলে যে কত কিছু প্রয়োজন হতো, আর এখানে তেমন কিছুই প্রয়োজন হচ্ছে না।
এই দেখুন নির্মাণ খোপা, কাঁকড়া ব্যান, গাড়াই ব্যান, রশি ব্যান, রঙ্গি ব্যান, কালার ব্যান, খোপা নিত্য বর্জন খোপা।
এই ভাইয়াটার কাছে জাস্ট একটা বিশ টাকা দামি একটা খোপার কাঁটা টাইপের কিছু আছে এবং এটা দিয়েই সে বিভিন্ন ধরনের খোপা ইজিলি করে দিচ্ছে।
এই খোপা কাটবো না, চলবে না, ফালবো না, এটি পারবেন, ভালো লাগলে মামুর দেবেন। এই দেখুন এই ক্লিপটা অনেক বাইরে নেবেন, আপনার ঘর পালা হয়ে যাবে, গুরুত্বপূর্ণ ক্লিপ মনে নেবেন। এই দেখুন মাঝখান থেকে আর কোনো তাড়াহুড়া করবে না।
এবং ওই যে দেখতে পাচ্ছেন আরও যারা বাচ্চাদের নিয়ে এসেছে তারা কিন্তু পার্কে বসেই সেটা ট্রাই করে গিয়েছে এবং অনেকেরটাই হয়েছে, সুন্দরভাবেই হয়েছে।
এই খোপাটা হাই স্কুল প্রাইমারি করবেন, এটা গুরুত্বপূর্ণ ক্লিপ, একটা ক্লিপ দূর হবে। এই দেখুন নিচের দিকে লাগাবেন, যেমন খুশি তেমন খোপা হবে। এই দেখুন এই ক্লিপটা খুলে ফেলাম, এটা চুলে আছে, চুলটা সুন্দর করে আসাবেন।
তো এত সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করলে তো হবে না। তো যেভাবে সেই কাজ আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
এই দেখুন চুলটা সুন্দর করে আসলে চুলটা ডবল বাস করবেন। এই দেখুন চুলটা ডবল বাস করে চুলটা সুন্দর করে বিছে দেবেন। এই খবর অনেক পালা দেবেন, হাজার ভালো লাগবে, বিশ টাকা বিনিময় বিভিন্ন কিছু হবে।
আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
এই দেখুন এটা বিয়ে বাড়ি হলুদ খোপা।
আমার তো ভীষণ ভালো লেগেছিল।
এই দেখুন দেখাই যায় ছবিতে আছে, বিজ্ঞাপন লেখা আছে, প্রমাণ পারবেন, যে জানেন যে বোঝেন হাতি বানাবেন, মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। এই এক এত ক্লিপ লাগে নাকি? এই দেখেন এই আপনি এই মাথা খালি বোঝা দেখেন কত সুন্দর খোপা।
আল্লাহ।
এই দেখে দেন আর মাথা খোপাটা দেখে দেন, দেখে দেখে দেন।